টাকাতে কিনবো কেন? আমি এখান থেকে আমার বাগান থেকে উঠে এনে একজনকে প্রপোজ করবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
লাভ you. করে দিয়ে
আপনি আমার কাছে শুনে, তার কাছে শুনতে হবে না, আবাদ করি।
কৃষিবিদ আনা হবে এই ছাদ। আবার কোন স্যার বিষয়টা
সারা জীবনে না আবাদ করে খেয়েছি, আপনি কি করেন?
মানে আপনি কি কৃষক? আপনি কি কৃষক?
দেখ, সারা জীবনে এই মনে করেন যে বেগুনের আবাদ করে।
প্রকৃতি কৃষক।
যা কইছি তো আমরা তো দেখি না, দেখতে হবে।
আমি আমি করেন মনে করেন এটা হবে, আশীর্বাদ করে দিয়ে
আপনি আমার কাছে শুনে, তার কাছে শুনতে হবে না, আবাদ করি। সময় কিসের জন্য? অবশ্য বুঝি ওটা মাটি কমেছে, ওটা মাটি আর কটা দিতে হবে, মাটি বেশি থাকবে, রসটা ভালো পাবে, এটা বুঝতে হবে।
এই যে ওর কাছে ওটা এখানে করা যাবে না।
ও কি করবো, আমরা তো আবার টাবাদ করি নাই।
আর শীতের দিন মিনিট আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো লাইন মতো কথা কয়ে লাগবে। যে একজন যে আসলো কি হে লোকটা কি ভালো, লোনের কথা যেটা কোয়ার যায় সে আগেই কয় না, আস্তে আস্তে আপনি জিগে দিতে দিতে হেসা হেসা কয়।
ওই যে এখন সারেরটা, এখন সারেরটা সারে গেল।
আর আবার করবো আগে তো
এই যে রূপন সাহেব, এখন সারেরটা সারে গেল।
না আমরা করি
আপনি যদি যারা ই দিবেন, তারা যদি জিজ্ঞাসা করেন এই আপনি কিস্তি ঠিক মতো চালাবেন তো?
অনেক সময় তো আমরা তরকারি কিনি,
হ্যাঁ, আমার মতো ভালো লোক আছে, আপনি যাই না দেখেন দশজনের কাছ থেকে।
ওই যাও মূলা বেগুন লাউ
সারেরটা সারে গেল, আমি প্রকৃত কৃষক।
সব বইনা খেয়েছে, বেগুন বুনছি, মূলা বুনছি, সব এগুলা বুনা রেখেছে বাড়িতে।
গরু গেছি বিক্রি করতাম গেলে একটা আলি তো সাইরে না, আলিস কেউ কিছু কিনতো না, আবার এনে কি করতাম গরু খাওয়া দিতাম।
এখন হইলো দশটা টমেটোর চারা তিনটা করে দুধ, তিন দশ তিরিশ, তিন দশ তিরিশ, বুঝছেন কি?
এক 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 মূলা এত বড় বড়
আটটা দশটা টমেটোর চারাই না লাগাই দেবো, ঝামেলা শেষ।
বুঝতে পারছি। এই জায়গায় এই জায়গায় দুই তিন
নার্সারি যদি আবার হয়, আবার আমি
এখন স্যার করে কাজ আমরা তাই করেন
দশটা টমেটোর চারা পাঁচটা, আর কিসের চারা যায়?
পাঁচটা আর কি লাও
একটা লাউ গাছের চারা।
চলেন তাহলে এই নার্সারি যাই।
লাল সাত জায়গা আছে, এই
কালকে যাবো,
আরে দিন হৃদয় করেনি, এই যে এই যে এই
নেট মেরে দিলে বাস।
আর এখনই যাবো গাড়ি নিয়ে, সমস্যা কি?
সামনে,
নেট মেরে দেবো
চলেন যাই।
আর হ্যাঁ লাগস লাগালে নেট দিয়ে দিলে বাস।
আর খোঁজ নিয়ে আসি এখন, না নি কালকে আসবো, ঠিক আছে, কালকে শনিবার, সমস্যা কি?
আরে এই চাল আছে, এই চালে দিতে দিতে
চলেন যাই, খোঁজ নিয়ে আসি আগে।
আর তাহলে এই যে নেট আছে না, এই নেটের মধ্যে নেট দিয়ে দিয়ে দেবো, এইটুকু ইয়ের মধ্যে সাইডটা কুটে দিয়ে নেট দিয়ে দিলে বাস।
না এই ভালো কথা স্যার, এই যে এই সাইডটা আছে না, এই সাইডটার লগে এই সাইডটার লগে দিয়ে এনে দিয়ে নেটের উপরে
আমি আপনার জাংলা
নেট করে দিয়ে দিলে
এটার সাথে ওটা
সাদা মিশে না রশি আছে না, ওটা দিয়ে নেমে এই যে
প্রকৃত চাষা।
প্রকৃত চাষা। হ্যাঁ,
দিয়ে দিন, সমস্যা না, একবার ক্লিয়ার ভাবে জাংলা হবে।
এই ছাদটা জানি আপনাদের তরকারি আমাদের ছাদ জানি হয়। মানুষ মানুষ কৃষিবিদ আনা হবে এই ছাদে, যা এটা কবো যে না, ও অসাধারণ অসাধারণ।
না যাবে। এটা আমার তো বড় কৃষি।
যাই হোক রূপন দা, আমাকে এই সাত কৃষির একটা নাম দেওয়া উচিত, আপনি যাই বলেন।
হ্যাঁ হ্যাঁ ম্যান্ডিস বাগান।
ম্যান্ডিজ বাগান, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমাদের এই বাগান আমাদের ম্যান্ডিস
আমার
হইলো।
বাগান।
কথা ওটা না, ধরেন এই পুরা ছাদটা ধরেন ফুলে ফুলে ভরা রাখলেন, স্যাররা আসলে একদিন স্যার বেশি কিছু করা লাগবে না, একটু আসলে একটু
হ্যাঁ স্যার কথা না, ওরা আসলে প্রকৃত ফুল প্রেমী।
ফুল কটা গেন্দা হলে এখন তো স্যার শীতের দিন আছে না, দশটা গেন্দা ফুল গাছ লাগান।
স্যার তো বুঝলো না, স্যার খালি কয় সবজি লাগাও, স্যার খালি কয় সবজি লাগাও।
ফুল দেয় লাভ নাই, সার্গো ফুল দেয়, ফুল দিয়ে গেল গাঙ্গ লাভ হইলে কি?
ওই
কিচ্ছু না, ওতে ফল হবো, ফল হবো, ফল।
দুইটাই থাকবো, সমস্যা
হ্যাঁ হ্যাঁ,
এই গেঁদা ফুল কয়টা করে কত করে আনছিলাম যে বাসায় লাগাইছিলাম।
কি ফুল গাছ। আর আমরা একদিনই তো সব করতেছি, আস্তে আস্তে একটা দুইটা করে প্রতি সপ্তাহে নিয়ে আসবো।
তা গোলাপ ফুল লাগবো যদি কারো প্রপোজ করি আমি টাকাতে কিনবো কেন?
এই ভাই
আমি এখান থেকে আমার বাগান থেকে উঠে এনে একজনকে প্রপোজ করবো, লাভ you.
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো।
হ্যাঁ, আমি হলো ব্যাগে
বেশি খাবো
আচ্ছা চলে যাই, আরো দেখি চারা গাছ আরো আছে কিনা, এগুলা খোঁজ নিয়ে নিয়ে আসি, টমেটোর চারা।
ব্যাগে পরে আসলেন আমি।
আর কি আপনারা বের বের।